করব, আমার উপর আপনার রাগ কমেনি।
নব্বই দশকের পর্দা কাঁপানো নায়ক সালমান শাহ তার কাছাকাছি সময়ে কাজ শুরু করেছেন, সে কারণে খুব কাছ থেকে সালমান শাহের সিনেমা বেড়ে ওঠা দেখেছেন শাকিল খান।
থেকে কলমটা মেরে দিয়েছিল। এই নিন স্যার।
বর্তমানে তিনি সিনেমা থেকে অনেক দূরে। সালমান শাহর সেই সময় স্মৃতিচারণ করতে গিয়ে শাকিল বলেন, তাকে শেষ করে দেওয়ার পেছনে সিনেমার মানুষরাই দায়ী। গত শনিবার সন্ধ্যায় শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রকলা মিলনায়তনে অনুষ্ঠিত হয় Bangladesh Cultural Reporters Association B C R A award দুই হাজার পঁচিশ। এতে বিশেষ সম্মাননা পান শাকিল খান। অনুষ্ঠান শেষে চিত্রশালা মিলনায়তনের বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমন খোলামেলা কথা বলেন তিনি। এই সময় ঢালিউড সিনেমার অতীত, বর্তমান সময়ের নানা প্রসঙ্গে কথা বলেন এই অভিনেতা। কেন তিনি সিনেমা থেকে দূরে, সালমান শাহর হত্যা মামলা কিভাবে দেখেন, এমন প্রশ্নের মুখে পড়েন এই অভিনেতা। তিনি বলেন, সিনেমা থেকে দীর্ঘদিন ধরে দূরে থাকলেও আজও নিজেকে ফিল্মি ম্যান বলেই পরিচয় দেন শাকিল খান। শাকিল খান বলেন, সিনেমার কারণেই আমি দর্শকের কাছে এখনো শাকিল খান। কিছু মানুষ আমাকে সেই কারণেই চেনেন। এই ফিল্মকে আমি কখনো অনেক ভালোবাসিনি এমনটা হয়নি, সবসময় আমি এই ফিল্মকেই অনেক ভালোবেসেছি। আমি এখনো সিনেমা করতে চাই, সিনেমা করব না এটা কখনোই বলিনি, তবে সেটা অবশ্যই সুস্থ ধারার হতে হবে। এখন আমি বলছি না সুস্থ ধারার সিনেমা হচ্ছে না, ভালো ছবি হচ্ছে, কিন্তু একই প্রযোজকেরা খুব বেশি সিনেমা করছেন না। নব্বইয়ের দশকে একের পর এক সিনেমায় অভিনয় করে গেছেন, একাধিক ব্যবসা সফল সিনেমা উপহার দিলেও তারকা খ্যাতি নিয়ে কখনোই কিছু ভাবেননি। এখন সিনেমা ব্যবসা করলেই সুপার ডুপার হিট তকমা লেগে যাচ্ছে, একটি রিলিজ করলেই সুপারস্টার হয়ে যাচ্ছেন, সব সহজ হয়ে যাচ্ছে। আমরা দীর্ঘদিন ধরে কাজ করেও কখনো সুপারস্টার শব্দটি শুনতে পাইনি, কথাগুলো বলেন শাকিল খান। তিনি আরো বলেন, অথচ উনিশশো ছিয়ানব্বই এ মন তোমাকে দিলাম সিনেমাটি এগারোটি সিনেমার সঙ্গে মুক্তি পেয়ে তুমুল আলোচনায় আসে। ব্যবসা সফল সিনেমা, আমরা কিন্তু সুপারস্টার হতে পারিনি, দর্শকদের ভালোবাসা পেয়েছি। এখন দুটি সিনেমা করলে নামের আগে যোগ হয় সুপারস্টার, এটা আপনারাই বানাচ্ছেন। শাকিল খান উনিশশো সাতানব্বই সালে সিনেমায় নাম লেখান। অন্যদিকে তার এক বছর আগেই মারা যান সালমান শাহ। শাকিল জানান, নব্বইয়ের দশকের কাছাকাছি সময়ে তারা সিনেমায় আসেন। অল্প সময়ে সালমান নিজের প্রতিভা দেখিয়েছেন, গুণী শিল্পী ছিলেন। শাকিল খান বলেন, আমরা চলচ্চিত্রের মানুষ যারা ছিলাম তারাই সালমান শাহকে শেষ করে দেওয়ার জন্য দায়ী। তাকে শেষ করে দেওয়ার পেছনে সিনেমার মানুষরাই দায়ী। একজন মানুষকে কিন্তু ভালোভাবে বাঁচিয়ে রাখা যায়, একটা মানুষকে সারাক্ষণ টর্চার করলে সে ফ্রাস্ট্রেশনে পড়ে যান। সিনেমার মানুষরাই তাকে ফ্রাস্ট্রেশনে ফেলেছিলেন। আমি দেখেছি বিভিন্ন সমিতি সালমান শাহকে বয়কট করেছিল, দেশের বহু পরিচালক তাকে বয়কট করেছিল। শেষে আমি বলতে চাই, সত্যের বিচার হবে, আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, আইন বলে দেবে তার সঙ্গে কি হয়েছিল।